শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা যে দুয়ারে স্বাস্থ্য মানুষের পরিষেবা, সে অ্যাম্বুলেন্স, যে ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স তার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্র একটা পেয়েছে। আমাদের দোগাছিয়া থেকে প্রত্যন্ত গ্রাম শুরু হলো। গ্রামে এই গাড়িগুলো প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাবে, নির্দিষ্ট দিনেতে বলে দেওয়া হবে। তাতে কি কি সুবিধা, ডাক্তারবাবু থাকছে, গাড়িতে ওষুধপত্র থাকছেন, যতটা সম্ভব রক্তের পরীক্ষা হতে পারবে, ইসিজি হবে, গর্ভবতী মহিলা তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে পারবেন, চোখের পরীক্ষা হবে, হামেশা লোকের জ্বর হচ্ছে, যা যা দরকার মানুষের পরীক্ষা সব কিছুই এই রুমের মধ্যেই আছে, করতে পারবেন। তাহলে স্বাস্থ্য শিবির বলুন কিংবা স্বাস্থ্য পরিষেবা একদম প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাচ্ছে। তো তা মমতাদিকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি, মানুষের স্বাস্থ্যের পরিষেবার জন্য তার কিন্তু চেষ্টা করে ত্রুটি রাখেন। তেমনিভাবে দেখুন, আমি যে দপ্তরের মন্ত্রী, প্রাণী চিকিৎসার জন্য কিন্তু ভ্রাম্যমাণ, যেটা বলা হচ্ছে ভেটেনারি, মোবাইল ভেটেনারি ইউনিট, এটা হচ্ছে মেডিকেল ভেটেনারি ইউনিট, মানে এমএমভিইউ, মেডিকেল আপনার mobile medical unit, mobile medical unit, এটা চালু, এমএমইউ চালু হয়ে গেল। আর পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটা গ্রামে পৌঁছে যাবে। সুনির্দিষ্ট সময় মানুষকে অবগতার জন্য মাইকিং ব্যবস্থা করা হয়। মমতাদিকে কৃতজ্ঞতা জানাই, তিনি এ কাজ করেছেন বলে আমরা তার কাছে কৃতজ্ঞ।